গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও দেখতে পাচ্ছ এই যে ভালো আছি। আর এখন করছি টিফিন তৈরি করছি সকালে। টিফিনে ব্রেকফাস্টে আছে এই যে পরোটা করছি। আর আজকে জানো তো আটার পরোটা করছি, ময়দার পরোটা আমার একটু সহ্য হচ্ছে না, তার জন্য আটার ভাবলাম একটু পরোটা করে নিই। আর সকালবেলা তো আজকে রোদ উঠেছে, আবার সেই গরম শুরু হয়ে গেছে, কি বলবো। এইবার আবার কদিন বেশ ঠান্ডা ছিল ওয়েদারটা, আজকে আবার খুব রোদ উঠেছে। কদিন টানা একটু বৃষ্টি হয়েছে, বুঝলে তো। তো চলো সারাদিন কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি পরোটাটা করে নিই, ব্যাস। ব্রেকফাস্ট আমার তৈরি কমপ্লিট। দেখতেই পাচ্ছি বরবটি, আলু, টমেটো দিয়ে একটু শুকনো তরকারি করেছি চচ্চড়ি মতো, আর পরোটা। এবার ওকে দিয়ে দেবো খাবারটা, আর আমার এখানে রেখে দিয়েছি, দুজনেরটা বাড়া হয়ে গেছে। এবার আমরা খেয়ে নিই। খাবার তৈরি তো হয়ে গেলে, এবার খেয়েও নেবো, দেখি কীরকম হয়েছে। হয়েছে মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। তাড়াহুড়ো করে করলাম, ভালো হয়েছে। হুম, নুনটা একটু বেশি হয়েছে না? নুনটা একটু বেশি হয়ে গেছে, খুব বেশি হয়নি, খাওয়া যাবে।
এখানে দিলাম হলুদ, হলুদ নুন মাছ মাখিয়ে মাছটা রাখি। মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে না রেখে দিই, তারপরে ভাজবো। হাতটা লাগাতেই হবে, নাহলে ভালোভাবে মাখানো যাবে না। জায়গাটা বড্ড ছোটো হয়ে গেছে।
ছোট ছোট করে তো।
হ্যাঁ, ছোট মানে খুব ছোট নয়। বাটিটা একটু বড় নিলে ভালো হতো।
কি?
মাছগুলো একটু ভেজে নেবো তেলটা দিয়ে। তেলটা গরম হয়ে যাবে, এবার মাছগুলো একটু দেবো। একে একে মাছগুলো ছেড়ে দেবো। তেলাপিয়া মাছগুলো আজকে রান্না করবো, আর দুটো ছোটো মাছ আছে ওটা অন্যদিন করবো। একটু ক্লান্ত হয়ে গেল, তাই জন্য একটু একটু ফলের রস খাচ্ছি। রান্না করতে করতে না এমনিতেই শরীরটা আমার কদিন থেকেই বললাম বলেছিলাম তোমাদের খারাপ, তো তাই জন্য ভালো লাগছে না রান্না করতে। আজকে সত্যি বলতে ইচ্ছা করছিল না, জোর করে করছি, কি করব, রান্না না করলেই নয়। আর তো ব্যথা বা হাত পা কি বলবো। ফলের রসটা খাই যদি শরীরে একটু শক্তি করতে পারি।
আর এই যে দেখো পিঙ্কিদের একটু বাঁধাকপি, কি কি খেতে দিচ্ছে, বাঁধাকপি আছে, গাজর আছে, ছোলা আছে, ওদের পিঙ্কিদের খেতে দিচ্ছে। আসলে সবসময় এক নাগাড়ে কলমি শাক ভালো লাগে না, তার জন্য একটু বাঁধাকপি এনেছিলাম ওদের জন্যে, আর গাজর, কলা তো খায়, আর ঘাসও দিই। ঘাস সেরকম একটা পাওয়া যায় না তো খুব একটা, তাও যখন যেখান থেকে পারি এনে দিই। এই দেখো সবাই মিলে খাচ্ছে। দেখো বন্ধুরা, আমি আজকে কি কি রান্না করলাম। কি কি বলতে একটাই করেছি, এটাখানে বাঁধাকপি তেলাপিয়া মাছ দিয়ে তরকারি আর ভাত, আর আছে গতকালের এই যে ওই অল্প একটু আছে, ওই দেখেছো ভুলে যাচ্ছি, ওই চাল কুমড়ো আছে গতকালের না আগের দিনে, আর আমের চাটনি করে রেখেছি, সেই আমের চাটনি। তো এই ছিল আমাদের আজকের মেনু। চলো দেখি খেয়ে নিই। আর আজকে একটু দেরি করেই দেরি করেই গেলাম। আর এই দেখো গাড়িটা, আহ নামবো, গাড়িটা রাস্তা দিয়ে উঠছিলই না। দূর বাবা, জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ এখন রাস্তা দিয়ে যাচ্ছি কাজে, আবার সেই ফিরবো ছটায়। ঠিক আছে, পরে চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সন্ধেবেলা আবার।
তো বন্ধুরা, বিকেলের পর থেকে তো আর তোমাদের সঙ্গে কোনো কথা হয়নি, একটু কাজে ব্যস্ত ছিলাম। এখন ডিনার করব, ডিনার করে আর শুয়ে পড়বো। ভিডিওটা বেশি বড় করলাম না, চলো তোমাদের দেখিয়ে দিই আজকে ডিনারে কি কি করলাম। এখানে করেছি দেখ, এটা এই থালাটায় তো আমি আটা মেখেছিলাম, তাই এই থালাটায় নিয়ে নিলাম, নাহলে আমাকে তো মাজতে হবে, আবার বেশি বাসন হবে বলে এতেই খেয়ে নিচ্ছি। আচ্ছা দেখো এখানে আছে রুটি আর ঝুরো ঝুরো করে আলু ভাজা, আর এখানে নিয়েছি শসা। ব্যাস এই হচ্ছে আমার আজকের ডিনার। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে একটা পরের ব্লগে।